তোর আগে কইছিলাম গাড়ি খাইয়া মদ চালাইস না।
এই মজা কথা বাদ দিলাম, হেলমেট কো।
এই দেখছস, স্যারে কিন্তু সঠিক কথা কইছে। এই তোর আগে কইছিলাম গাড়িটা মাথায় দিয়ে হেলমেটটা চালা।
একটা গাড়ি ঘুরে ছাড় দেন যেত না, এক গাড়ি ঘুরে আইলে চেক কর, চেক পেক করে লাইসেন্স টাইসেন্স নাম লাগবো।
হয় না যদি ঘুম দেন ভাইরে ঠেঙে টাঙ্গি টুঙ্গি ভেঙ্গা হলাম।
দেশের অবস্থা ভালো না। ওই গাড়ি আইতাছে তো। এই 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 এই
গাড়িটা দে। এই কি হইছে? হ্যাঁ আনে রে, কি হইছে?
হাবিলদার, হাবিলদার, রেস্ট হপ।
স্যার এরে সব হবো না তো, এরে স্টিম হবো।
গাড়ি কি উঠবে দিলে দিছি দিছি না তো, তাহলে এত কি এর এরেস মেরেস এরোপ্লেনে হরেন আছে, এই তাও দে টিপ দে।
আয় দিদাসি।
হরেন তো দিছে, সাইড দেন নাকি সাইড দেন খাই।
এ স্যার এনে ডাকি খান।
সারে গেছে কি হিংসা ও ধরলে তুইও খা।
ওই তারা মদ খেয়ে গাড়ি চালাচ্ছে।
কথা কিন্তু সঠিক, এই সঠিক কইছে সারে। তোর আগে কইছিলাম গাড়ি খাইয়া মদ চালাইস না।
এই মজা কথা বাদ দিলাম, হেলমেট কো।
এই তোর আগে কইছিলাম এই গাড়িটা মাথায় দিয়ে হেলমেটটা চালা।
বলে আমারে দিছিস কে? তুই এত গাড়ি মাথার দোষ নাই।
আমি ইন্সপেক্টর টুড়ি ধর, একটারও ছাড় নাই।
এই দেখ স্যার, স্যার রে টুড়ি ধর রাখো।
স্যার এনে তো টুটি দিয়ে হারলো।
আয় তো তোরাও ধর।
এই ছাড় ছাড়, এই ছাড় ছাড়, ঢেলারি রাধে তোরা দুজনে গাড়ি চালাইতেছ, আবার হেলমেট নাই মাথার, মদ খেয়ে তাও
এই দেখ স্যার, স্যারে কিন্তু সঠিক কথা কইছে। এই তোর আগে কইছিলাম এই যে আরাফাতের লয়া ল, এই তোরা তিনজনাই বললি, তুই ভুল করছস, চরম ভুল। এই ই কর, স্যারের পাঁচশো টাকা দে,
মদ খেলা বারে জ্ঞান মধ্যে লাগছে। দে পাঁচশো দে দে।
আর দু খাই।
তুই কি কইলি? গাড়ি চেন ঠিক করার তো টিয়া নাই, পাঁচশো টিয়া কেমনে দিব? স্যার আঙ্গার বন্ধ, স্যারের আরো কয়েকটা লেও না, গাড়ি চেন ঠিক করবো।
এই দেন স্যার দুশো টাকা দেন, চেন ঠিক করবো।
দুশো না দুশো না, দে পাঁচশো দে পাঁচশো।
ছাতা পুরা চেন ঠিক করাই তো টাকা নাই, আর পাঁচশো টাকা কোন থেকে স্যার? এই ধর না খা, এই দেন, এই টাকা দেন,
এই দে হ্যাঁ দেখ সর কি কামাইটা করলাম।
এই দহ গাড়ি স্টার্ট দে।
ওটাই।
এই যা, এই
আমি ক্যাসেলতে থাকতে কোনো লাভই হলো না। সারাদিন কি রইতাম ওদের কত হন খাড়াই থাকলাম, কুত্তি টাকা মারাইছি সব জানছে বল আম যাই গে বল।
এই দুইশো টাকা যদি কম হয় তোরে গুলি মেরে মেরে এই খাড়া খাড়া বিশটা টাকা নিলাম।
দে গুলি মেরা দে, এই দে গুলি মেরা, এই জোরে যা, এই দইরা আলবো যা। এই হ্যাঁ দেখো।